সাত সকালে চোলাইয়ের ঠেকে হানা আবগারির, গ্রেপ্তার দুই।
হুম।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। না।
খুব সম্ভব এটা ইয়ে হয়েছে, মানে যেটা আমার
চোলাইয়ের ঠেকে হঠাৎ হানা আবগারি দপ্তরের, চোলাই নষ্ট করে দেওয়ার পাশাপাশি গ্রেপ্তার করা হয় দুজনকে। ঘটনাটি ঘটেছে ঘাটাল থানার ইরপালাতে। আজ বুধবার ভোর থেকে আবগারি দপ্তরের পক্ষ থেকে ওই এলাকায় চোলাইয়ের ঠেকগুলিতে অভিযান চালানো হয়। আবগারি দপ্তরের ঘাটাল সার্কেলের ওসি পরীক্ষিত বর্মন জানান, ঠেকগুলিতে হানা দিয়ে নষ্ট করা হয় চোলাই মদ। চোলাই তৈরির কাঁচামাল নষ্ট করে দেওয়ার পাশাপাশি ভেঙে ফেলা হয় চোলাই তৈরির একাধিক সরঞ্জাম। এই অভিযানে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে একজনের নাম স্বপন সিং এবং অন্যজনের নাম দীপক মালিক। দুজনেরই বাড়ি ইরপালায়। প্রায় একশো লিটার চোলাই মদ ও হাজার লিটার চোলাইয়ের কাঁচামাল নষ্ট করা হয়েছে। কুমারেশ চানকের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
দাঁড়াও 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 একটু দাঁড়াও।
হুম।
না।
খুব সম্ভব এটা ইয়ে হয়েছে, মানে যেটা আমার মনে হচ্ছে ও কোনো সম্পর্ক আছে, ওই ছেলেটার ছেলেটার বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে। হুম।
সোমনাথ এদিকে আসো, ফটো করে দাও।
এই আসো, পড়ে যাবে তোমার।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।